বছরের শীতলতম দিন বলে মনে করা হচ্ছে আজকের দিনটি। পুরুলিয়াতে আজ সর্বনিম্ন তাপমাত্রা 6.4 ডিগ্রি, সর্বোচ্চ তাপমাত্রা 24 ডিগ্রির কাছাকাছি। গতকালের থেকেও কমল তাপমাত্রা, তবে সকালের দিকে কুয়াশাচ্ছন্ন মেঘ থাকলেও বেলা বাড়তেই আকাশ পরিষ্কার ও ঝলমলে রৌদ্র। আর শীতের এই অনুভূতি গায়ে মাখতে ও ঝলমলে রৌদ্রের পরিবেশে জঙ্গলমহলের পুরুলিয়া বেড়াতে পর্যটকরা ভিড় জমাচ্ছেন। অন্যদিকে রাত পোহালেই মকর পরব ও টুসু উৎসব, যা জঙ্গলমহলের ঐতিহ্যবাহী প্রাচীন একটি উৎসব। এক কথায় পর্যটনের মরশুম ও এই মকর পরবে গায়ে শীত মেখেই স্বাচ্ছন্দ্য বোধ করছেন জঙ্গলমহল পুরুলিয়াবাসী। জেলার বিভিন্ন জায়গায় আগুন জ্বালিয়ে আগুন পোহানোর দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে।
মকর সংক্রান্তি, আপনারা আগুন পোহাচ্ছেন, ঠান্ডা কেমন লাগছে?
বুঝতে পারলেন? মার্কেটে সেল নেই, একদম সেল নেই, কোনো কোম্পানিরই সেল নেই।
ঠান্ডা খুব বেশি পড়েছে এবছর, খুবই বেশি পড়েছে।
কোনো। হ্যাঁ হ্যাঁ, বাস থেকে যাচ্ছে।
আর মকর সংক্রান্তির কালকে, কিন্তু আজকে ঠান্ডাটা মনে হচ্ছে সকালে স্নান কীভাবে করবে মানুষের, কী অবস্থা হবে ওইটা আমি সে নিয়ে ভাবনা চিন্তা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
আর দার্জিলিং শিলিগুড়িতে যে ঠান্ডা, তার চেয়েও মনে হচ্ছে বেশি ঠান্ডা পড়ে গেছে এদিকে আমাদের।
হুম। না, পারবে না, মার্কেটে সেল নেই।
আমাদের তো সন্ধ্যা হলে এখন কাঠ জ্বালানো হচ্ছে, সব বন্ধু ফ্রেন্ডস মিলে এটা উপভোগ করছি।
नहीं सर,
অফিস থেকে এসে কাঠ জ্বালানো, এটা একটা উপভোগ।
আমি জিএমকে অর্ডার করলাম।
কালকে তো অবশ্য ছুটি, কালকে দেখা যাক কেমন অবস্থা থাকে।
আমি জিএমকে অর্ডার করলাম, বললাম স্যার एक्चुअली मैटर वो नहीं है, मैटर ये है मार्केट में सेल नहीं है, तो आप
আর বলুন।
আপনার নাম?
बोलिए मैं पैसा का अरेंजमेंट करता हूँ, ऑर्डर का अरेंजमेंट करूँगा, कुछ भी हो और भी सबसे।
আমার নাম মোহাম্মদ আনিস, গ্রাম কাঁকড়িয়া।